এই প্রথম আমি ফুডপান্ডা থেকে খাবার অর্ডার করে এনে খাই। সত্যি কথা বলতে ফুডপান্ডা কীভাবে অর্ডার করতে হয় আমার সেটাই জানা ছিল না। তারপর আমি ইউটিউব থেকে একটা টিউটোরিয়াল ভিডিও দেখে অ্যাপস ডাউনলোড করে সব কিছু লোকেশন টোকেশন সেট করে তারপর একটা বিরিয়ানি অর্ডার করলাম। ফুডপান্ডা অর্ডার করা খাবার আগে খাইছি, কিন্তু নিজে এই প্রথম অর্ডার করলাম। তো এটা ছিল বিফ কাচ্চি বিরিয়ানি, যেটাতে একটা ডিম আছে, বিরিয়ানির পোলাও আছে, প্লাস ভালো সাইজের একটা গরুর মাংস আছে, যেটা খুবই ভালো সিদ্ধ হয়েছে, অনেক সুন্দর সফট ছিল। আর সাথে ছিল 250 ml এর বোরহানি। টেস্ট যেরকম ভালো ছিল, প্রাইসও ছিল একদম রিজনেবল, 200 টাকা ছিল এটার প্রাইস। আর সবচেয়ে বেশি যেটা আমার ভালো লাগছে, ওরা আমি অর্ডার করার পর যেই টাইমটা দিছে ওই টাইম থেকে একটা মিনিটও নড়চড় হয় নাই, একদম জাস্ট টাইমে ওরা ডেলিভারিটা করে গেছে। আর তারপরেই বুঝতে পারলাম কেন ফুডপান্ডা এত ভালো চলে।
আর ঠিক সেই কারণে পরদিন আবার পিৎজা বার্গ থেকে 4 ফ্লেভারের একটা 9 ইঞ্চি পিৎজা অর্ডার করলাম। এটার টেস্ট এত মজা ছিল যা বলার বাইরে। তবে একটা জিনিস বুঝতে পারলাম, আপনি যেই লোকেশন থেকে খাবারটা অর্ডার করবেন সেই লোকেশনের আশেপাশে যে কোনো একটা রেস্টুরেন্ট থেকে আপনাকে সাজেস্ট করা হবে, তারপর আপনি অর্ডার কনফার্ম করবেন। আপনি আজকে এটা খেলেন, আরেকটা লোকেশন থেকে এটাই পাবেন না কিন্তু।